নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো চিংড়ি চিংড়ি মাছ দিয়ে নেনুয়ার ঘন্ট। আলু দিয়ে, নেনুয়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। খুবই অল্প মশলা দিয়ে আমি বানিয়েছি। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য হলুদ গুঁড়ো। তারপর আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে দেবো একটু লবণ, আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। বাড়িতে আপনারা নেনুয়া একবার চিংড়ি মাছ দিয়ে এই মতো করে রান্না করে খেয়ে দেখুন কতটা ভালো লাগে। কয়েক মিনিট আমি খুব ভালো করে নেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। আর একটু নেড়ে নেব। দেখুন আরও কয়েক মিনিট এইভাবে নেড়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে তুলে নেব। অনেকে নেনুয়া খেতে চান না, একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনারাও ভালোভাবে খাবেন। কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নটাকে আমি ভেজে নেব। ফোড়নের গায়ে দেখুন হালকা সুন্দর একটা কালার এসেছে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। একটা তেজপাতা আমি দুভাগ করে দিলাম। ফোড়নটা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা। তারপর দিয়ে দিলাম দেখুন এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি থেতো করে রাখা আদা দিলাম, আপনারা চাইলে আর আদা বেটেও দিতে পারেন। খুব ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো।
ভালো করে কয়েক মিনিট নেড়ে দেখুন আলুটাকে আমি একটু ভেজে নিয়েছি। এই সময় আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, তাই অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এই রান্নায় কিন্তু আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। প্রথমেই আমি একটু আদা দিয়েছি আর এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই তিনটি মশলাই রান্নাটা আমি করে নেব। দেখবেন কতটা সুন্দর হয় খেতে। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে আমি অফ ক্যামেরায় একটু কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে নেনুয়াগুলো দিয়ে দিলাম। আমি এই রান্নাটা নেনুয়া দিয়ে করছি, আপনারা যদি চান ঝিঙে দিয়েও একইভাবে রান্নাটা করতে পারেন, সেটাও খেতে কিন্তু দারুণ লাগবে। নেনুয়া কিন্তু কিছুটা ঝিঙের মতো দেখতে হয়, গাটা প্লেন হয়। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু খুব ভালো করে আমি নেড়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট আমি এইভাবে রেখে দেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন, তবে নেনুয়া ঝিঙে এইসব রান্নায় কিন্তু খুব বেশি ঝাল দিতে হয় না, অল্প ঝালেই কিন্তু ঝালটা হয়, তাই সেই বুঝে ঝালটা দেবেন। ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট আমি রেখে দিলাম। কয়েক মিনিট পর ঢাকাটা তুললাম, তুলে আবার একটু নেড়ে দেব। নেনুয়া দেখুন কতটা নরম হয়ে গেছে। এই নেনুয়া দিয়ে দেখুন কতটা জল বেরিয়েছে, আরও কিন্তু জল বেরোবে, এই জলেই রান্নাটা হয়ে যাবে। নেনুয়া রান্না করতে গেলে জল দেওয়ার প্রয়োজন হয় না। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটাকে আমি খুব ভালো করে একটু টেনে নেব। নেনুয়া রান্না করলে দেখবেন মিষ্টি মিষ্টি লাগে, তবে যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন তারা একটু চিনি দিয়ে কয়েক মিনিট নেড়ে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।